আমাদের ভাই প্রশ্ন করেছেন বিয়ে শাদী সংক্রান্ত। তা হলো, বিয়ের জন্য একটি গুরুত্বপূর্ণ দিক হলো মহর নির্ধারণ করা। তো মহর এর পরিবর্তে যদি কেউ নগদ ক্যাশ নেই, সম্পদ দেয়, জায়গা, তাহলে হবে কি না? জবাব হ্যাঁ হবে, সেটাও মূল্যবান সম্পদ। সেই সাথে তিনি বলেছেন যে ইদানিং মহর নির্ধারণ করা হয় 5 লক্ষ, 10 লক্ষ বা ইত্যাদি, বা আরও কম বেশি। আমরা বলবো যে এটি সীমালঙ্ঘন, এটি কখনোই উচিত নয়। ছেলে এবং মেয়ে উভয়ের আর্থিক সঙ্গতি সামর্থ্য অনুযায়ী এমন পরিমাণটা নির্ধারণ করবে, নগদ যদি পরিশোধ করতে পারে সেটি হলো সবচেয়ে উত্তম। আর শুধুমাত্র একটা সামাজিকতা হিসাবে আমি একটা মানুষকে দেখানোর শোনানোর জন্য একটা বড় অ্যামাউন্ট দিয়ে নির্ধারণ করে রাখলাম, পরে হাত পা ধরে মাপ চেয়ে নিব, এটি একটা কাপুরুষতা ছাড়া কিছু নয়। এমন কোনো পুরুষেরও হওয়া উচিত নয় এবং মেয়ের পক্ষ থেকেও এমন একটা অ্যামাউন্ট নির্ধারণ করে দিয়ে জুলুম করা উচিত নয়। আল্লাহু আ'লাম।